আসসালামু আলাইকুম। সবাইকে একটা কথা বলার জন্য, আমরা তো আজকে সাধারণ ছাত্র ছাত্রী এবং জনতার গণঅভ্যুত্থান হইল, সাফল্য হইল, আমরা নতুন করে দেশ পেলাম, স্বাধীন স্বাধীন দেশ, মানে নতুন স্বাধীনতা, নতুন করে দেশ স্বাধীন হইল, ফেরাউন মুক্ত হয়েছে দেশ। কিন্তু ফেরাউনের রেখে যাওয়া অনেক কুকুর কিন্তু রয়ে গেছে, যারা বলবে যে আমরা মানে এরা তো সুবিধার জন্য চামচামি করছে, শিওর। এদেরকে আমরা অত্যাচার করব না, কিছুই করব না, কিন্তু এদেরকে দেশের মঙ্গলজনক কোনো কাজে এদের কোনো পরামর্শ নেওয়া হবে না এবং এদের উপরে সতর্ক নজর রাখা হবে। কারণ যে ফেরাউন চলে গেছে সে কিন্তু আশেপাশে আছে, সে ওই বাইরের থেকে এই যে কুকুরগুলি যে রেখে গেছে, কুকুরগুলি দিয়ে দেশে একটা গণ্ডগোল সৃষ্টি করতে পারে। সো একদম সবাই সচেতন, সতর্ক থাকতে হবে এবং যারা সমন্বয়ক ছিল, যারা সমন্বয়ক নেতা, সবাই সচেতন থাকবেন, সতর্ক থাকবেন, একা চলবেন না এবং আপনাদেরকে বিশেষ বাহিনী তৈরি করে আপনাদের চলতে হবে। আমি মনে করি যে একটা রাষ্ট্রপতির যেই সিকিউরিটি দেওয়া হয়, এই সমন্বয়ক যারা আছে তাদেরকে এরকমের সিকিউরিটি দেওয়া জরুরি। কারণ রাষ্ট্রপতির কিসের যোগ্যতা আছে? আজকে যে তরুণ প্রজন্ম, তাদের যোগ্যতা আছে রাষ্ট্রপতি হওয়ার, প্রধানমন্ত্রী হওয়ার। সো তাদেরকে রাষ্ট্রীয়ভাবে বিশেষ সিকিউরিটি দেওয়ার জন্য অনুরোধ করছি এবং এদের মর্যাদা এবং যারা শহীদ হয়েছে তাদের মর্যাদা বিশেষ মর্যাদা দেওয়া যেন হয় এবং সর্বোচ্চ মর্যাদা দেওয়া হয়। যারা শহীদ হয়েছে, শহীদের যে পরিবার আছে তাদেরকে যেন বিশেষ সুবিধা দেওয়া হয়, রাষ্ট্রীয় রাষ্ট্রীয় সর্বোচ্চ মর্যাদা দেওয়া হয় এবং তাদেরকে যেন মানে রাষ্ট্রের যে বিশেষ বিশেষ সুবিধা আছে সেগুলি দেওয়া হয়। কারণ এতগুলি প্রাণ ঝরে গেল, এই খুনি হাসিনা ফেরাউন এতগুলি প্রাণ নিল, গেল তো গেল, কিন্তু এতগুলি প্রাণ শেষ করে দিয়ে গেল আর রেখে দিয়ে গেছে তার কুকুর। এই কুকুরদেরকে জঙ্গি হিসাবে এবং নিষিদ্ধ করা হোক। এদেরকে নিষিদ্ধ না করলে আবারও দেশে আন্দোলন হবে। ছাত্র জনতাদেরকে বলতেছি, এই আওয়ামী লীগ এবং ছাত্রলীগ, যুবলীগ, যত লীগ আছে এদেরকে যেন নিষিদ্ধ করা হয়। ব্যক্তি হিসাবে যদি কেউ ভালো হয়, জনগণের সাপোর্ট থাকে, তারা রাজনীতি করতে পারে, কোনো সমস্যা নেই। এদেরকে যেন নিষিদ্ধ করা হয়।
সো আপাতত আমার কি এই অনুরোধ রইল, এই যে কি যেন হারুন, তাকে যেন অতি দ্রুত তারে গ্রেপ্তার করা হয় এবং ডিএমপি কমিশনার তার নাম যে কি, সে সকালেও হুমকি দিছিল, তারে যেন গ্রেপ্তার করা হয় এবং বাংলাদেশের যত জায়গায় এই শহীদ হয়েছে আমাদের ভাই, প্রত্যেক জায়গায় যারা দায়িত্ব ছিল, যারা হুকুমদাতা, তাদেরকে যেন গ্রেপ্তার করা হয় এবং আওয়ামী লীগের একটা নেতাও যেন বাদ না থাকে, যতগুলো ভোট চুরের সাথে জড়িত আছে এই বর্তমান পার্লামেন্ট যারা এই যে দুই হাজার চব্বিশ সালের সবগুলির যেন গ্রেপ্তার করা হয় এবং জাতীয় পার্টিকে যেন বিশ্বাস না করে আরা দুই মুখী সাপ, ঠিক আছে, এরা এদিকেও যেন ওইদিকেও যেন সুবিধাপন্থী, অর্থাৎ এদেরকে যেন কোনো রাষ্ট্রীয় কোনো গুরুত্বপূর্ণ কাজে বা পরামর্শতে এদেরকে যেন জড়িত না না রাখা হয়। এই আমার আবদার। আসসালামু আলাইকুম।